অবশেষে চাপের মুখে পড়ে ভারত ছাড়তে বাধ্য হয়েছে শেখ হাসিনা। বর্তমানে তিনি আরব আমিরাতের আজমাইন শহরে আশ্রয় নিয়েছেন বলে জানা গেছে। তবে কখন এবং কিভাবে ভারত ত্যাগ করেছেন সে বিষয়ে জানা যায়নি। তথ্যসূত্র অনুযায়ী ধারণা করা হচ্ছে, শেখ হাসিনার বিশ্বস্ত কর্মী শামীম ওসমানের আজমাইনের বাড়িতে আপাতত আশ্রয় নেবেন হাসিনা। সেখানে তার বোন শেখ রেহানা সহ অবস্থান করবেন। জুলাইয়ের গণ অভ্যুত্থানের মুখে দেশ ত্যাগ করে ভারতে পালিয়ে যান তিনি। দীর্ঘ দেড় মাস যাবৎ সেখানেই অবস্থান করেন। মাঝে ইউরোপ, আমেরিকা যাওয়ার চেষ্টা চালালেও কোনো দেশেই ঠাঁই হয়নি তার। এর আগেও একবার সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় চান শেখ হাসিনা। তবে দেশটি থেকে ওই সময় কোনো রকম সমর্থন পাননি তিনি। ব্রিটেন, যুক্তরাষ্ট্র আশ্রয় দিতে অস্বীকার করেন। তাহলে এখন কোন শর্তে আজমাইন শহরে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া হলো এ সম্পর্কে পাওয়া যায়নি সুনির্দিষ্ট কোনো তথ্য। আবার দেশটিতে শেখ হাসিনা ঠিক কতদিন অবস্থান করবেন এবং এরপরের গন্তব্য কোথায় হতে পারে সে সম্পর্কেও নিশ্চিত করে কোনো তথ্য জানা যায়নি। তবে শেখ হাসিনাকে যত দ্রুত সম্ভব দেশে ফিরিয়ে এনে তার কৃতকর্মের শাস্তির দাবি উঠেছে এবং এ বিষয়ে কাজও করে যাচ্ছেন দেশের অন্তর্বর্তী সরকার। চন্দ্রিকা মজুমদার, আজকাল।